এক যুগ পরও পুরোপুরি চালু হয়নি কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল ভবন। একাডেমিক কার্যক্রমের পাশাপাশি স্বল্প পরিসরে চালু হয়েছে বহির্বিভাগ। রোগীরা টিকিট কেটে চিকিৎসক দেখানোর সুযোগ পেলেও পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে বাইরে থেকে। আর আন্তঃবিভাগ চালু না হওয়ায় ঢাকা সহ অন্য জায়গায় যেতে হচ্ছে রোগীদের।
২০১২ সালে কাজ শুরু হয় কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল ভবন প্রকল্পের। তবে নানা অনিয়ম, দুর্নীতি আর বারবার সময় বাড়ানোর কারণে শেষ হতে সময় লেগেছে এক যুগ। ২০২২ সালে একাডেমিক কার্যক্রম আর ২০২৩ সালে হাসপাতালের বহির্বিভাগ চালু হলেও এখনও বন্ধ আন্তঃবিভাগ। রোগীরা টিকিট কেটে ডাক্তার দেখানোর সুযোগ পেলেও মিলছে না প্রয়োজনীয় সুবিধা। এছাড়াও রয়েছে দালালদের দৌরাত্ম্য। আন্তঃবিভাগ চালু না হওয়ায় রোগীদের যেতে হচ্ছে বাইরে। এছাড়া যন্ত্রপাতি ব্যবহার না হওয়ায় স্টোর রুমে পড়ে নষ্ট হওয়ার শঙ্কাও রয়েছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
টেস্ট দিছে আমার দুইটা, এটা একটা এখানে হবে আর একটা এখানে হবে না, এটা তো ঝামেলা আসলে।
এর কার্যক্রম আজ পর্যন্ত আউটডোরের মধ্যেই সীমাবদ্ধ আছে। ছোটখাটো দুই একটা টেস্ট ছাড়া কোনো টেস্টের ব্যবস্থা নেই।
কুষ্টিয়া জেলাবাসী যাতে এখানে এসে তাদের দুর্ভোগ না হয়, এই জন্য আর কি, যে আমাদের এখানে যদি মেডিকেলে যদি সব কিছু হয় আমাদের জন্য অবশ্যই ভালো হবে।
হাসপাতালের পরিচালক বলছেন, মন্ত্রণালয় থেকে প্রয়োজনীয় অর্থ ও অনুমোদন না মেলায় আন্তঃবিভাগ চালু করা যাচ্ছে না।
আমরা যদি প্রশাসনিক অনুমোদন পাই এবং সাথে সাথে যদি আমাদের রুগীদের খাবারটা অনুমোদনটা ঢাকা থেকে করে নিয়ে আসতে পারি সচিবালয় থেকে, তাহলে আমরা হয়তো কয়েক মাসের ভিতরে, 2 মাসের ভিতরে হাসপাতালটা চালু করা সম্ভব।
নানা অনিয়মের অভিযোগ ওঠায় মন্ত্রণালয় অডিট আপত্তি জানিয়েছে। দুদকও বিষয়টি নিয়ে অনুসন্ধানে নেমেছে বলে জানান প্রকল্প পরিচালক।
ওই যে অডিটটা অধিদপ্তরে এটা আমরা ওনারা তো কি কারণে এটা দিয়েছে ওটা আমরা ইয়ে করব, ওখানে আমরা রিপোর্ট দিয়ে দেবো। ওরা আমাদেরকে জবাব চেয়েছে, আমরা জবাব পাঠিয়ে দেবো।
DBC news desk.